এই তো আমি নাই, আমাদের ছোট্ট সংসারের অল্প স্বল্প বাজার আনছি।
কি বাজার আনছো এটি?
কে ঠিক নাই
একটু পছন্দ হয় নাই?
কেন?
কিসের লাউটাও আনছো? এই লাউটাও এটি ভালো লাগে।
স্বাদের লাউ, জানো আমাদের নবীজি এই লাউ পছন্দ করতো অনেক।
হ্যাঁ, হুম, নবীজির দোহাই দিয়া দিলা লাউর সাবজেক্ট।
এটা হলো স্বাদের লাউ। লাউ খাওয়া অনেক ভালো, শরীর মাথা সবই ঠান্ডা থাকে।
তাই তাই মূলা আনছো কে?
এই মূলা খামু আর পাতমু, তাহলে গ্যাস কমবো।
তা বেগুন আনছো কে? অ্যালার্জির মধ্যে বেগুন আনছো কে?
কালা বাগুন খামু আর চুল খামু, কে পছন্দ হয় নাই?
একটু পছন্দ নয়। কি হলুদের গুঁড়া মরিচ?
হলুদ আর মরিচ যেখানে বাঙ্গায় না ওই জায়গার থেকে আনছি, বুঝছো?
তাহলে ঠিক আছে।
যে জায়গাতে বাঙ্গায় একে ডাইরেক্ট ওই মেশিনের থেকে আনছি।
না, একটু অন্য স্মেল লাগে। এটা কি
বাবা
দেখো, হ্যাঁ এই বছরের প্রথম আম রূপালি। ছোট্ট সংসারের অল্প স্বল্প বাজারই আনি, বেশি আনতে পারি না, বুঝছো?
বাবা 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 না বাবা এ বাবা না দেখো পোকা
কি বাবা বলো, তুমি বলো। তেলা পোকা? তেলা পোকা কিছু করবো না বাবা। এত সুন্দর বাজার আনলাম, তোমার পছন্দ হইলো না?
ওইটা পছন্দ হয় না, এটা পছন্দ হয়েছে।
ও আমগুলো পছন্দ হয়েছে। হ্যাঁ, বছরের প্রথম ফল তো, নিজের কাছে আম তো সব পড়ে গেছে গা।
হুম, বৃষ্টিতে ঝড়, এটা তো জানোই, সবাই দেখছে আমগো বাড়ির গাছের আম যে সব। হুম, কালারটাও খুব সুন্দর না?
কালো তো সুন্দর হইব এই বছরের প্রথম। আসলে অরিজিনাল যে রূপালী বড় আমগুলো আগে ওখানে বের হয় নাই, আরো কিছুদিন পর বের হইব, বুঝছো? এমনি তো
আরে ভালো জিনিস খাইতে গেলে তো একটু অপেক্ষা করতে হইব।
এটা হলো বাবুর চিনি এক কেজি, তারপরে লেগে হুইল পাউডার,
হুম হুম, কে আনছো কে?
রিং আরই নাই
ফার্স্ট আমি না তোমার বলি ফার্স্ট আনতে সবসময়।
এই দোকানে নাই, কেন কি করুম?
কে একটু ভালো লাগে না? কইলাম না আজকের বাজারে আমার পছন্দের একটু একটু ভালো।
তোমরা মায়া ছেলেরা যত ভালো কিছু আনি না কেন পছন্দ হইতো না জীবনে। তোমার মন আর খোদায় যায়নি তোমার তৈরি করছে, হ্যাঁ হইতে পারতো না।
চুপ থাকো, ভালো জিনিস আনলে কান্না ভালো লাগে। যে আমরা আনছো, আমরা দেখে তো ভালোই লাগছে।
তো এই যে এত সুন্দর একটা লাউ আনছি, লাউটা কি পছন্দ হয় নাই?
আর এটা
দেখো তো এই লাউটার দাম সত্তর টাকা।
কি কয়?
হ পুরো ডাকাতি, এক টাকা কম না, সত্তর টাকা। এদিকে অনেক দাম কাঁচা তরকারি। ডেমরার দিয়ে গেলাম এত দাম ছিল না, এদিকে অনেক দাম। তোমার কি মনে হয় অনেক দাম নিচ্ছেন এটা? সত্তর সত্তর টাকা।
চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা হলে ঠিক আছে।
আমি অনেক মূলামূলি করছি, একটা টাকা কম রাখলো না। আসলে আমার লাউ হইলো প্রিয় তো, এ কারণে থুয়াইতে পারলাম না, বুঝছো?
মা চারা টুটু
আর এগুলো এগুলো বাসি।
রাত্রের বেলা বাজার তো এরকমই হবে, তাই না?
তুই কাদা তুই কাদা
সব
তুমি রাত্রে আনবা কে? তুমি সকালে উঠতে পারো না ঘুমা থেকে, তোমার তো ঘুমা থেকে উঠতেই পারি না, তুমি তো উঠোই না।
সাতটা বাজে উঠে দিতে পারো না তুমি? হুম, আমি উঠি না, তুমি আমার উঠাই দিলে আমি কি না উঠবো?
না দেখেন পানি ঢেলা দিব আমি, দেখা যাবে
আচ্ছা দেখা যাইব না।
ডোনা
আচ্ছা আম খাইয়া আমার প্রশংসা করো। ও মা, আমার ছোট্ট সোনামণি আম নিয়ে নিছে, মাশাল্লাহ মাশাল্লাহ।
মাশাল্লাহ।
বাস
আব্বু ধুইয়া দেই, ধুইয়া ধুইয়া আম ধুইয়া দেই।
তাও
এই আম
হ্যাঁ আমি ময়লা আছে, আম ধুইয়া দেই। হ্যাঁ আম্মু দাও, আম দাও ধুয়ে দেই।
আম্মু
তাওসিফে যেই দুষ্টামি করে, বাবা রে বাবা।
গাজু গাজু আরে
পাশাপাশি আমাদের তাওসিয়া তাসফিয়া দেখো আম নিয়ে নিছে,
ডোনা wait wait
আচ্ছা
মাশাল্লাহ বড় হয়ে গেছে আমার মেয়া, আম চিনে।
ডোনা
গাইস আমার তাসফিয়া দেখেন, দেন আমের জন্য কিরকম করতেছে দেখছেন।
depan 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 depan
ছবি।
আমাদের ছোট্ট সংসারের অল্প স্বল্প বাজার আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
মা।
Bye bye.